আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। Hello Bangla Blog page থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শরীয়তপুর জেলার সখীপুর থানার উত্তর তারাবুনিয়া চেয়ারম্যানের স্টেশনের ঘাট থেকে আমরা রওনা দিয়েছি মাঝের চর রাজরাজেশ্বরের উদ্দেশ্যে। চেয়ারম্যানের স্টেশন ঘাট থেকে আমরা 1 কিলোমিটার নদীপথ পাড়ি দিয়ে চলে আসছি রাজরাজেশ্বর। এটি মূলত চর এলাকা। এখানকার মানুষ কৃষিকাজের সাথে জড়িত। এখানে যাতায়াতের জন্য কোনো পরিবহনই নেই, তাই মানুষ হেঁটে হেঁটে চলাফেরা করে এখানকার। রাস্তা দিয়ে প্রায় 2 কিলোমিটার হেঁটে যাওয়ার পর দেখতে পেলাম একটি আকাশ ছোঁয়া টাওয়ার। টাওয়ারটির পাশেই রয়েছে গ্রাম আদালত এবং 14 নং রাজরাজেশ্বর ইউনিয়ন পরিষদ। এখান থেকে একটু দূরেই রয়েছে একটি স্কুল। স্কুলটির নাম গোয়ালনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটির পাশেই রয়েছে একটি বাজার। কোনো পরিবহন না চললেও এখানকার রাস্তাঘাট খুবই সুন্দর, দেখার মতো। এই রাস্তায় অনেকক্ষণ হাঁটার পর সামনে দেখতে পেলাম আরও একটি স্কুল। চলুন স্কুলের ভিতরে যাওয়া যাক। স্কুলটির নাম রাজরাজেশ্বর উমর আলী উচ্চ বিদ্যালয়। স্থাপিত 1988, প্রতিষ্ঠাতা আলহাজ উমর আলী।